নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্পের সঙ্গে থাকব গল্পটির নাম সম্পত্তির সমর্পণ শুনতে বৃন্দাবন কুণ্ড মহাক্রুদ্ধ হইয়া আসিয়া তাহার বাপকে কহিল আমি এখনই চলিলাম বাঘযক্ষাথ কুণ্ড কহিলেন বেটা অকৃতজ্ঞ ছেলেবেলা হইতে তোকে খাওয়াইতে পড়াইতে যে ব্যয় হইয়াছে তাহা পরিশোধ করিবার নাম নাই আবার তেজ দেখো না যজ্ঞনাথের ঘরে যেরূপ অসন বসনের প্রথা তাহাতে খুব যে বেশি ব্যয় হইয়াছে তাহা নহে প্রাচীনকালের ঋষিরা আহার এবং পরিচ্ছদ সম্বন্ধে অসম্ভব অল্প খরচে জীবন নির্বাহ করিতেন যজ্ঞনাথের ব্যবহারে প্রকাশ পাইত বেশভূষা এবং আহার বিহারে তাহারও সেই রূপ আদর্শ ছিল সম্পূর্ণ সিদ্ধিলাভ করিতে পারেন নাই সে কতকটা আধুনিক সমাজের দোষে এবং কতকটা শরীর রক্ষা সম্বন্ধে প্রকৃতির কতকগুলি অন্যায় নিয়মের অনুরোধে ছেলে যতদিন অবিবাহিত ছিল সহিয়াছিল কিন্তু বিবাহের পর হইতে খাওয়া পরা সম্বন্ধে বাপের অত্যন্ত বিশুদ্ধ আদর্শের সহিত ছেলের আদর্শের অনৈক্য হইতে লাগিল দেখা গেল ছেলের আদর্শ ক্রমশই আধ্যাত্মিকের চেয়ে বেশি আধি ভৌতিকের দিকে যাইতেছে শীত গ্রীষ্ম ক্ষুধা তৃষ্ণাকাতর পার্থিব সমাজের অনুকরণে কাপড়ের বহর এবং আহারের পরিমাণ উত্তরোত্তর বাড়িয়া উঠিতেছে এই সম্বন্ধে পিতা পুত্রে প্রায় বচসা হইতে লাগিল অবশেষে বৃন্দাবনের স্ত্রীর গুরুতর পীড়াকালে কবিরাজ বহু ব্যয়সাধ্য এক ব্যবস্থা করাতে তাহাতেই কবিরাজের অনভিজ্ঞতার পরিচয় পাইয়া তৎক্ষণাৎ তাহাকে বিদায় করিয়া দিলেন বৃন্দাবন প্রথমে হাতে পায়ে ধরিল তারপরে রাগারাগি করিল কিন্তু কোনো ফল হইল না পত্নীর মৃত্যু হইলে বাপকে স্ত্রী হত্যাকারী বলিয়া গালি দিল বাপ বলিলেন কেন ঔষধ খাইয়া কেহ মরে না দামি ঔষধ খাইলেই যদি বাঁচিত তবে রাজা বাদশারা মরে কোন দুঃখে যেমন করিয়া তোর মা মরিয়াছে তোর দিদি মরিয়াছে তো স্ত্রী তাহার চেয়ে কী বেশি দম করিয়া মরিবে বাস্তবিক যদি শোকে অন্ধ না হইয়া বৃন্দাবন স্ত্রীর চিত্তে বিবেচনা করিয়া দেখিত তাহা হইলে কথাই অনেকটা সান্ত্বনা পাইত তাহার মা দিদিমা কেহই মরিবার সময় ঔষধ খান নাই এবারের এইরূপ সনাতন প্রথা কিন্তু আধুনিক লোকেরা প্রাচীন নিয়মে মরিতেও চায় না যে সময়ের কথা বলিতেছি তখন এদেশে ইংরাজের নূতন সমাগম হইয়াছে কিন্তু সে সময়েও তখনকার সেকেলের লোক তখনকার কালের লোকের ব্যবহার দেখিয়া হতবুদ্ধি বুদ্ধি হইয়া অধিক করিয়া তামাক টানিত যাহা হোক তখনকার নব্য বৃন্দাবন তখনকার প্রাচীন যজ্ঞনাথের সহিত বিবাদ করিয়া কহিল আমি চলিলাম বাপ তাহাকে তৎক্ষণাৎ চাইতে অনুমতি করিয়া সর্বসময় কহিলেন বৃন্দাবনকে যদি তিনি কখনো এক পয়সা দেন তবে তাহা গোরক্তপাতের সহিত গণ্য হইবে বৃন্দাবন সর্বসমক্ষে যোগ্যনাথের ধন গ্রহণ মাতৃ রক্তপাতের তুল্য পাতক একটি ছোটখাটো বিপ্লবে গ্রামের লোক বেশ একটু প্রফুল্ল হইয়া উঠিল বিশেষত যজ্ঞনাথের ছেলে উত্তরাধিকার হইতে বঞ্চিত হওয়ার পর সকলেই নিজ নিজ শক্তি অনুসারে যজ্ঞনাথের দুঃসহ পুত্র বিচ্ছেদ দুঃখ দূর করিবার চেষ্টা করিতে লাগিল সকলেই বলিল একটা জন্য সহিত সামান্য বিবাদ করা কেবল একালেই সম্ভব বিশেষত তাহারা খুব একটা যুক্তি দেখাইল বলিল একটা বউ গেলে অনতি বিলম্বে আর একটা বউ সংগ্রহ করা যায় কিন্তু বাপ গেলে দ্বিতীয় বাপ মাথা খুঁড়িলেও পাওয়া যায় না যুক্তি খুব পাকা সন্দেহ নাই কিন্তু আমার বিশ্বাস বৃন্দাবনের মতো ছেলে এই যুক্তি শুনিলে অনুতপ্ত না হইয়া বরং কিঞ্চিত আশ্বস্ত হইত বৃন্দাবনের বিদায়কালে তাহার পিতা যে অধিক মনো কষ্ট পাইয়াছিলেন তাহা বোধ না বৃন্দাবন যাওয়াতে একদ ব্যয় সংক্ষেপ হইল তাহার উপরে যজ্ঞনাথের একটা ভয় দূর হইল বৃন্দাবন কখন তাহাকে বিষ খাওয়াইয়া মারে এই আশঙ্কা তাহার সর্বদাই ছিল যে অতল্প আহার ছিল তাহার সহিত বিষের কল্পনা সর্বদাই লিপ্ত হইয়া থাকিত বধুর মৃত্যুর পর এ আশঙ্কা কিঞ্চিত কমিয়াছিল এবং পুত্রের বিদায়ের পর অনেকটা নিশ্চিন্ত বোধ হইল কেবল একটা বেদনা মনে বাজিয়াছিল যজ্ঞনাথের চারি বৎসর বয়স্ক নাতি গোকুলচন্দ্রকে বৃন্দাবন সঙ্গে লইয়া গিয়াছিল গোকুলের খাওয়া পরার খরচ অপেক্ষাকৃত কম সুতরাং তাহার প্রতি যজ্ঞনাথের স্নেহ অনেকটা নিষ্কণ্টক ছিল তথাপি বৃন্দাবন যখন তাহাকে নিতান্তই লইয়া গেল তখন অকৃত্রিম শোকের মধ্যেও যজ্ঞনাথের মনে মুহূর্তের জন্য একটা জমা খরচের হিসাব উদয় হইয়াছিল উভয়ে চলিয়া গেলে মাসে কতটা খরচ কমে এবং বৎসরে কতটা দাঁড়ায় এবং যে টাকাটা সাশ্রয় হয় তাহা কত টাকার সুদ কিন্তু তবু শূন্য গৃহে গোকুলচন্দ্রের উপদ্রব না থাকাতে গৃহে বাস করাটা কঠিন হইয়া উঠিল আজকাল যজ্ঞনাথের এমনি মুশকিল হইয়াছে পূজার সময় কেহ ব্যাঘাত করে না সময় কেহ কারিয়া খায় না হিসাব লিখিবার সময় দোয়াত এমন উপযুক্ত লোক কেহ নাই নিরুপদ্রবে নানাহার সম্পন্ন করিয়া তাহার চিত্ত ব্যাকুল হইয়া উঠিতে লাগিল মনে হইল যেন মৃত্যুর পরেই লোকে এই রূপ উৎপাতহীন শূন্যতা লাভ করে বিশেষত বিছানার কাঁথায় তাহার নাতির কৃত চিত্র এবং বসিবার মাদুরে উক্ত শিল্পী অঙ্কিত চিহ্ন দেখিয়া তাহার হৃদয় আরও অশান্ত হইয়া উঠিত সেই অমিতাচারী বালকটি দুই বছরের মধ্যেই পরিবার ধুতি সম্পূর্ণ অব্যবহার্য করিয়া তুলিয়াছিল বলিয়া পিতামহেন নিকট বিস্তর তিরস্কার সহ্য করিয়াছিল এক্ষণে তাহার শয়নগৃহে সেই শত গ্রন্থি বিশিষ্ট মলিন পরিত্যক্ত চিরখণ্ড দেখিয়া তাহার চক্ষু ছলছল করিয়া আসিল সেটি পলিতা প্রস্তুতকরণ কিংবা অন্য কোনো গার ব্যবহারে না লাগাইয়া যত্নপূর্বক সিন্ধুকে তুলিয়া রাখিলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করিলেন যদি গুগুল ফিরিয়া আসে এবং এমনকি বছরে একখানি করিয়া ধুতিও নষ্ট করে তথাপি তাহাকে তিরস্কার করিবেন না কিন্তু গোকুল ফিরিল না এবং যজ্ঞনাথের বয়স যেন পূর্বাপেক্ষা অনেক শীঘ্র শীঘ্র বাড়িয়া উঠিল এবং শূন্য গৃহ প্রতিদিন শূন্যতর হইতে লাগিল যজ্ঞনাথ আর ঘরে স্থির থাকিতে পারেন না এমনকি মধ্যাহ্নে যখন সকল সম্ভ্রান্ত লোকই আহারান্তে নিদ্রাসুখ লাভ করে যজ্ঞনাথ হুঁকা হস্তে পাড়ায় পাড়ায় ভ্রমণ করিয়া বেড়ান তাহার এই নীরব মধ্যাহ্ন ভ্রমণের সময় পথের ছেলেরা খেলা পরিত্যাগপূর্বক নিরাপদ স্থানে পলায়ন করিয়া তাহার মৃত ব্যয়িতা সম্বন্ধে স্থানীয় কবি রচিত বিবিধ ছন্দবদ্ধ রচনা শ্রুতিগম্য উচ্চশ্বরে আবৃত্তি করিত পাছে আহারের ব্যাঘাত ঘটে বলিয়া তাহার পিতৃদত্ত নাম উচ্চারণ করিতে কেহ সাহস করিত না এই জন্য সকলেই স্বেচ্ছামতে তাহার নূতন নামকরণ করিত বুড়োরা তাহাকে যোগ্য নাশ বলিতেন কিন্তু ছেলেরা কেন যে তাহাকে চামচিকে বলিয়া ডাকিত তাহার স্পষ্ট কারণ পাওয়া যায় না বোধ হয় তাহার রক্তহীন শীর্ণ চর্মের সহিত উক্ত খেচরের কোনো প্রকার শরীরগত সাদৃশ্য ছিল একদিন এইরূপে আম্রতর উচ্ছায়া শীতল গ্রামের পথে যজ্ঞনাথ মধ্যাহ্নে বেড়াইতেছিলেন দেখিলেন একজন অপরিচিত বালক গ্রামের ছেলেদের শ্রদ্ধার হইয়া উঠিয়া একটা সম্পূর্ণ নূতন উপদ্রবের পন্থা নির্দেশ করিতেছে অন্যান্য বালকেরা তাহার চরিত্রের বল এবং কল্পনার নতুনত্বে অভিভূত হইয়া কায় মনে তাহার বশ মানিয়াছে অন্য বালকেরা বৃদ্ধকে দেখিয়া যেরূপ খেলায় ভঙ্গ দিত এ তাহা না করিয়া চট করিয়া আসিয়া যজ্ঞনাথের গায়ের কাছে চাদর ছাড়া দিল এবং একটা বন্ধনমুক্ত গির্গিটি চাদর হইতে লাফাইয়া পড়িয়া তাহার গা বাহিয়া অরণ্যাভিমুখে পলায়ন করিল আকস্মিক ত্রাসে বৃদ্ধের সর্বশরীর কণ্ঠকিত হইয়া উঠিল ছেলেদের মধ্যে ভারী একটা আনন্দের কলরব পড়িয়া গেল আর কিছু দূর যাইতে না যাইতে যজ্ঞনাথের স্কন্ধ হইতে হঠাৎ তাহার গামছা অদৃশ্য হইয়া অপরিচিত বালকটির মাথায় পাকরির আকার ধারণ করিল এই অজ্ঞাত বালকের নিকট হইতে এই প্রকার নতুন প্রণালীর শিষ্টাচার প্রাপ্ত হইয়া যজ্ঞনাথ ভারী সন্তুষ্ট হইলেন কোনো বালকের নিকট হইতে এরূপ রূপশঙ্ক চাত্মীয়তা তিনি বহুদিন পান নাই বিস্তর ডাকাটা কি করিয়া এবং নানা মতো আশ্বাস দিয়া জগন্নাথ তাহাকে কতকটা আয়ত্ত করিয়া লইলেন জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি সে বলিল নিতাই পাল বাড়ি কোথায় বলিব না বাপের নাম কি বলিব না কেন বলিবে না আমি বাড়ি ছাড়িয়া পলাইয়া আসিয়াছি কেন আমার বাপ আমাকে পাঠশালায় দিতে চায় এরূপ ছেলেকে পাঠশালায় দেওয়া যে একটা নিষ্ফল অপব্যয় এবং বাপের বিষয় বুদ্ধিহীনতার পরিচয় তাহা তৎক্ষণাৎ যজ্ঞনাথের মনে উদয় হইল যজ্ঞনাথ বলিলেন আমার বাড়িতে আসিয়া থাকিবে বালকটি কোনো আপত্তি না করিয়া এমনই নিঃসংকোচে সেখানে আশ্রয় গ্রহণ করিল যেন সে একটা পথপ্রান্তবর্তী তরুতল কেবল তাহাই নয় খাওয়া পড়া সম্বন্ধে এমনই অম্লান বদনে নিজের অভিপ্রায় মতো আদেশ প্রচার করিতে লাগিল যেন তাহার পুরো দাম দিয়াছে এবং ইহা লইয়া মাঝে মাঝে গৃহস্বামীর সহিত রীতিমতো ঝগড়া করিত নিজের ছেলেকে পরাস্ত করা সহজ কিন্তু পরের ছেলের কাছে যজ্ঞনাথকে হার মানিতে হইল যজ্ঞনাথের ঘরে নিতাইপালের এই অভাবনীয় সমাদর দেখিয়া গ্রামের লোক আশ্চর্য হইয়া গেল বুঝিল বৃদ্ধ আর বেশি দিন বাঁচিবে না এবং কোথাকার এই বিদেশী ছেলেটাকেই এই সমস্ত বিষয় দিয়া যাইবে বালকের উপর সকলেরই পরম ঈর্ষা উপস্থিত হইল এবং সকলেই তাহার অনিষ্ট করিবার জন্য কৃতসংকল্প হইল কিন্তু বৃদ্ধ তাহাকে বুকের পাঁজরের মতো ঢাকিয়া বেড়াইত ছেলেটা মাঝে মাঝে চুলিয়া যাইবে বলিয়া শাসাইত যজ্ঞনাথ তাহাকে প্রলোভন দেখাইতেন ভাই এর তোকে আমি সমস্ত বিষয় আসয় দিয়া যাইব বালকের বয়স অল্প কিন্তু এই আশ্বাসের মর্যাদা সে সম্পূর্ণ বুঝিতে পারিত তখন গ্রামের লোকেরা বালকের বাপের সন্ধানে প্রবৃত্ত হইল তাহারা সকলেই বলিল আহা বাপ মার মনে না জানি কত কষ্টই হইতেছে ছেলেটাও তো পাপিষ্ঠ কম নয় বলিয়া ছেলেটার উদ্দেশ্যে অকথ্য উচ্চারণে গালি প্রয়োগ করিত তাহার এতই বেশি ঝাঁঝ যে ন্যায় বুদ্ধির উত্তেজনা অপেক্ষা তাহাতে স্বার্থের গাত্রতাও বেশি অনুভূত হইত বৃদ্ধ একদিন এক পথিকের কাছে শুনিতে পাইল দামোদর পাল বলিয়া এক ব্যক্তি তাহার নিরুদ্দিষ্ট পুত্রের সন্ধান করিয়া বেড়াইতেছে অবশেষে এই গ্রামের অভিমুখেই আসিতেছে নিতাই এই সংবাদ শুনিয়া অস্থির হইয়া উঠিল ভাবি বিষয় আশয়ের সমস্ত ত্যাগ করিয়া পলায়ন অত্যত হইল যজ্ঞনাথ নিতাইকে বারংবার আশ্বাস দিয়া কহিলেন আমি তোমাকে এমন স্থানে লুকাইয়া রাখিব যে কেহই খুঁজিয়া পাইবে না গ্রামের লোকেরাও না বালকের ভারী কৌতূহল হইল কহিল কোথায় দেখাইয়া দাও না যজন্নাথ কহিলেন এখন দেখাইতে গেলে প্রকাশ হইয়া পড়িবে নিতাই এই নতুন রহস্য আবিষ্কারের আশ্বাসে উৎফুল্ল হইয়া উঠিল বা হইয়া চলিয়া সঙ্গে বাজি রাখিয়া একটা লুকোচুরি খেলিতে হইবে এই রূপ মনে মনে সংকল্প করিল কেহ খুঁজিয়া পাইবে না ভারী মজা বা আসিয়া সমস্ত দেশ খুঁজিয়া কোথাও তাহার সন্ধান পাইবে না সেও খুব কৌতুক মধ্যাহ্নে যজ্ঞনাথ বালককে গৃহে রুদ্ধ করিয়া কোথায় বাহির হইয়া গেলেন ফিরিয়া আসিলে নিতাই তাহাকে প্রশ্ন করিয়া করিয়া অস্থির করিয়া তুলিল সন্ধ্যা হইতে না হইতেই বলিল চলো যজ্ঞনাথ বলিলেন এখনও রাত্রি হয় নাই নিতাই আবার কহিল রাত্রি হইয়াছে দাদা চলো যজ্ঞনাথ কহিলেন এখনো পাড়ার লোক ঘুমাই নাই নিতাই মুহূর্ত অপেক্ষা করিয়াই কহিল এখন ঘুমাই আছে চলো রাত্রি বাড়িতে লাগিল নিদ্রা নিতাই বহু কষ্টে নেত্রা সংবরণের প্রাণপণ চেষ্টা করিয়াও বসিয়া বসিয়া ঢুলিতে আরম্ভ করিল রাত্রি দুই প্রহর হইলে যজ্ঞনাথ নিতায়ের হাত ধরিয়া নিদ্রিত গ্রামের অন্ধকার পথে বাহির হইলেন আর কোনো শব্দ নাই কেবল থাকিয়া থাকিয়া কুকুর ঘেউ ঘেউ করিয়া ডাকিয়া উঠিল এবং সেই শব্দে নিকটে এবং দূরে যতগুলো কুকুর ছিল সকলে তারও স্বরে যোগ দিল মাঝে মাঝে নেশাচর পক্ষী পদশব্দে স্ত্রস্ত হইয়া ঝটপট করিয়া বনের মধ্য দিয়া উড়িয়া গেল নিতাই ভয়ে জগন্নাথের হাত দৃঢ় করিয়া ধরিল অনেক মাঠ ভাঙ্গিয়া অবশেষে এক জঙ্গলের মধ্যে এক দেবতাহীন ভাঙা মন্দিরে উভয়ে গিয়া উপস্থিত হইল নিতাই কিঞ্চিত ক্ষীণস্বরে কহিল এইখানে যেরূপ মনে করিয়াছিল সেরূপ কিছুই নয় ইহার মধ্যে তেমন রহস্য নাই পিতৃ ত্যাগের পর এমন পুরো মন্দিরে তাহাকে মাঝে মাঝে রাত্রি যাপন করিতে হইয়াছে স্থানটা যদিও লুকোচুরি খেলার পক্ষে মন্দ নয় কিন্তু তবু এখান হইতে সন্ধান করিয়া বাহির করা নিতান্ত অসম্ভব নহে যজ্ঞনাথ মন্দিরের মধ্য হইতে একখণ্ড পাথর উঠাইয়া ফেলিলেন বালক দেখিল নিম্নে একটা ঘরের মতো এবং সেখানে প্রদীপ জ্বলিতেছে দেখিয়া অত্যন্ত বিস্ময় এবং কৌতূহল হইল সেই সঙ্গে ভয়ও করিতে লাগিল একটি মই বাহিয়া যজ্ঞনাথ নামিয়া গেলেন তাহার পশ্চাতে নিতায়ও ভয়ে ভয়ে নামিল নিচে গিয়া দেখিল চারিদিকে পিতলের কলস মধ্যে একটি আসন এবং তাহার সম্মুখে সিঁদুর চন্দন ফুলের মালা পূজার উপকরণ বালক কৌতূহল নিবৃত্তি করিতে গিয়া দেখিল ঘরায় কেবল টাকা এবং মোহর যোগনাথ কহিলেন নিথায় আমি বলিয়াছিলাম আমার সমস্ত টাকা তোমাকে দিব আমার অধিক কিছু নাই সবে এই কটিমাত্র ঘোড়া আমার সম্বল আজ আমি ইহার সমস্তই তোমার হাতে দিব বালক লাফাইয়া উঠিয়া কহিল সমস্তই ইহার একটি টাকাও তুমি লইবে না যদি লই তবে আমার হাতে যেন কুষ্ঠ হয় কিন্তু একটি কথা আছে যদি কখনও আমার নিরুদ্দেশ নাতি গোকুলচন্দ্র কিংবা তাহার ছেলে কিংবা তাহার পৌত্র কিংবা তাহার প্রপুত্র কিংবা তাহার বংশের কেহ আসে তবে তাহার কিংবা তাহাদের হাতে এই সমস্ত টাকা গণিয়া দিতে হইবে বালক মনে করিল যজ্ঞনাথ পাগল হইয়াছে তৎক্ষণাৎ স্বীকার করিল আচ্ছা জগন্নাথ কহিলেন তবে এই আসনে বৈশব কেন তোমার পূজা হইবে কেন এই রূপ নিয়ম বালক আসনে বসিল জগন্নাথ তাহার কপালে চন্দন দিলেন সিঁদুরের টিপ দিলেন গলায় মালা দিলেন সম্মুখে বসিয়া বিড়বির করিয়া মন্ত্র পড়িতে লাগিলেন দেবতা হইয়া বসিয়া মন্ত্র শুনিতে নিতাইয়ের ভয় করিতে লাগিল ডাকিল দাদা যজ্ঞনাথ কোনো উত্তর না করিয়া মন্ত্র পড়িয়া গেলেন অবশেষে এক একটি ঘরা বহু কষ্টের টানিয়া বালকের সম্মুখে স্থাপিত করিয়া উৎসর্গ করিলেন এবং প্রত্যেকবার বলাইয়া লইলেন যুধিষ্ঠের কুণ্ডের পুত্র গদাধর কুণ্ড তস্ব পুত্র প্রাণকৃষ্ণ কুণ্ড পুত্র পরমানন্দ কুণ্ড পুত্র যজ্ঞনাথ কুণ্ড পুত্র বৃন্দাবন কুণ্ড তস্বপুত্র গোকুলচন্দ্র কুণ্ডকে কিংবা তাহার পুত্র অথবা পৌত্র অথবা প্রপৌত্রকে কিংবা তাহার বংশের ন্যায্য উত্তরাধিকারীকে এই সমস্ত টাকা গণিয়া দিব এরূপ বার বার আবৃত্তি করিতে করিতে ছেলেটা হতবুদ্ধির মতো হইয়া আসিল তাহার চিহা ক্রমে ঝড়াইয়া আসিল যখন অনুষ্ঠান সমাপ্ত হইয়া গেল তখন দ্বীপের ধূম ও উভয়ের নিঃশ্বাস বায়ুতে সেই ক্ষুদ্র গহ্বর বাষ্পাচ্ছন্ন হইয়া আসিল বালকের তালু শুষ্ক হইয়া গেল হাত পা জ্বালা করিতে লাগিল শ্বাস রোধ হইবার উপক্রম হইল প্রদীপ ম্লান হইয়া হঠাৎ নিবিয়া গেল অন্ধকারে বালক অনুভব করিল যজ্ঞনাথ মই বাহিয়া উপরে উঠিতেছে বেকুল হইয়া কহিল দাদা কোথায় যাও যজ্ঞনাথ কহিলেন আমি চলিলাম তুই এখানে থাক তোকে আর কে হই খুঁজিয়া পাইবে না কিন্তু মনে রাখিস যজ্ঞনাথের পুত্র বৃন্দাবনের পুত্র গোকুলচন্দ্র বলিয়া উপরে উঠিয়াই মই তুলিয়া লইলেন বালক রদ্ধশ্বাস কণ্ঠ হইতে বহু কষ্টে বলিল দাদা আমি বাবার কাছে যাব যজ্ঞনাথ চিত্র মুখে পাথর চাপা দিলেন এবং কান পাতিয়া শুনিলেন নিতাই আর একবার রুদ্ধ কণ্ঠে ডাকিল বাবা তারপরে একটা পতনের শব্দ হইল তারপরে আর কোনো শব্দই হইল না যজ্ঞাথ এই রূপে যক্ষের হস্তে ধন সমর্পণ করিয়া সেই প্রস্তর খণ্ডের উপর মাটি চাপা দিতে লাগিলেন তাহার উপর ভাঙা মন্দিরের ইট বালি স্তুপাকার করিলেন তাহার উপর ঘাসের চাপড়া বসাইলেন বনের গুল্ম রোপণ করিলেন রাত্রি প্রায় শেষ হইয়া আসিল কিন্তু কিছুতেই সেই স্থান হইতে নড়িতে পারিলেন না থাকিয়া থাকিয়া কেবলই মাটিতে কান পাতিয়া শুনিতে লাগিলেন মনে হইতে লাগিল যেন অনেক দূর হইতে পৃথিবীর অতল স্পর্শ হইতে একটা ক্রন্দন ধ্বনি উঠিতেছে মনে হইল যেন রাত্রির আকাশ সেই একমাত্র শব্দে পরিপূর্ণ হইয়া উঠিতেছে পৃথিবীর সমস্ত নেতৃত্ব লোক যেন সেই শব্দে শয্যার উপরে জাগিয়া উঠিয়া কান পাতিয়া বসিয়া আছে বৃদ্ধ অস্থির হইয়া কেবলই মাটির ওপরে মাটি চাপাইতেছে যেন এমনি করিয়া কোনো মতে পৃথিবীর মুখ চাপা দিতে চায় ওই কে ডাকে বাবা বৃদ্ধ মাটিতে আঘাত করিয়া বলে চুপ কর সবাই শুনিতে পাইবে আবার কে ডাকে বাবা দেখিল রৌদ্র উঠিয়াছে ভয়ে মন্দির ছাড়িয়া মাঠে বাহির হইয়া পড়িল সেখানেও কে ডাকিল বাবা যজ্ঞনাথ সচকিত হইয়া পিছন ফিরিয়া দেখিলেন বৃন্দাবন বৃন্দাবন কহিল বাবা সন্ধান পাইলাম আমার ছেলে তোমার ঘরে লুকাইয়া আছে তাহাকে দাও বৃদ্ধ চোখ মুখ বিকৃত করিয়া বৃন্দাবনের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল তোর ছেলে বৃন্দাবন কহিল হ্যাঁ গোকুল এখন তাহার নাম নিতাই পাল আমার নাম দামোদর কাছাকাছি সর্বত্রই তোমার খ্যাতি আছে সেই জন্য আমরা লজ্জায় নাম পরিবর্তন করিয়াছি নহিলে কেহ আমাদের নাম উচ্চারণ করিত না বৃদ্ধ দশ অঙ্গুলি দ্বারা আকাশ হাতড়াইতে হাতরাইতে যেন বাতাসা করিয়া ধরিবার চেষ্টা করিয়া ভূতলে পড়িয়া গেল চেতনা লাভ করিয়া যজ্ঞনাথ বৃন্দাবনকে মন্দিরের টানিয়া লইয়া গেলেন কহিলেন কান্না শুনিতে পাইতেছ বৃন্দাবন কহিল না কান পাতিয়া শুনো দেখি বাবা বলিয়া কেহ ডাকিতেছে বৃন্দাবন কহিল না বৃদ্ধ তখন যেন ভারী নিশ্চিন্ত হইল তাহার পর হইতে বৃদ্ধ সকলকে জিজ্ঞাসা করিয়া বেড়াই কান্না শুনিতে পাইতেছ পাগলামির কথা শুনিয়া সকলেই হাসে অবশেষে বৎসোচ্চারেক পরে বৃদ্ধের মৃত্যুর দিন উপস্থিত হইল যখন চোখের উপর হইতে জগতের আলো নিবিয়া আসিল এবং শ্বাস রোদ্ধপ্রায় হইল তখন বিকারের বেগে সহসা উঠিয়া বসিল একবার তুই হস্তের চারিদিক হাতড়াইয়া মুমূর্ষু কহিল নিতাই আমার মইটাকে উঠিয়ে নিলে সেই বায়ুহীন আলোকহীন মহাগহবর হইতে উঠিবার মই খুঁজিয়া না পাইয়া আবার সে ধূপ করিয়া বিছানায় পড়িয়া গেল সংসারের লুকোচুরি খেলায় যেখানে কাহাকেও খুঁজিয়া পাওয়া যায় না সেইখানেই অন্তর্হিত হইল আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার